আজকে আমি একটা পিঠের recipe নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা দারুণ টেস্টি হয় খেতে আর খুবই সহজে হয়ে যায়। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো সুজি দিয়ে রসপুলি। তো এই রসপুলিটা দারুণ টেস্টি হয় খেতে, আর আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে দিলাম। চিনিটাকে নাড়াচাড়া করতে করতে গলিয়ে নিতে হবে। তো যতক্ষণ চিনিটা গলছে না ততক্ষণ এটা আমি নাড়াচাড়া করতে থাকবো, আর এটাকে মিডিয়াম ফ্লেমে বানাতে হবে। তো দেখুন চিনিটা একদম গলে গেছে, আমার কোনো এক তার বা দু তারের চাশনি লাগবে না, শুধু চিনিটা গলে গেলেই হয়ে যাবে। আর এর মধ্যে 3টে ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। তারপর একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। তো এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজিটাকে নাড়াচাড়া করতে করতে হালকা ভেজে নিতে হবে যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। আপনাদের বাড়িতে যে কোনো সুজি থাকলেই হয়ে যাবে, মোটা দানার সুজি বা সরু দানার সুজি, যে কোনো সুজিতেই এটা বানানো যেতে পারে। সুজিটাকে নাড়াচাড়া করতে করতে দেখুন হালকা ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ জল। তো 1 কাপ সুজির জন্য 2 কাপ জল দিতে হবে। আপনারা এটা দুধ দিয়েও বানাতে পারেন। 1 কাপ সুজি নিলে 2 কাপ দুধ দিয়ে দিতে পারেন। এটাকে নাড়াচাড়া করতে করতে একদম একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। তো দেখুন সুজিটা একদম ডোয়ের মতো হয়ে গেল। এবার আমি এটাকে প্লেটে ঢেলে রাখবো ঠান্ডা হওয়ার জন্যে। আর এটাকে মিডিয়াম ফ্লেমেই বানাতে হবে। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে সুজিটাকে নিয়ে নিচ্ছি আর নিয়ে এটাকে ছড়িয়ে রেখে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আবার একটু মাখতে হবে। তো একদম ঠান্ডা হলে হবে না, হালকা গরম অবস্থায় এটাকে মাখতে হবে। তো ছড়িয়ে রেখে দিলাম। তো দেখুন হালকা ঠান্ডা হয়ে গেছে আর হালকা গরমও আছে। এর মধ্যে দিয়ে দিলাম আবার 1 চামচ ঘি, আর ঘিটা দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি। তো ভালো করে মেখে নিতে হবে, একদম সফট do বানিয়ে নিতে হবে। মাখতে মাখতে দেখুন আমার এই ডোটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে আমি 3টে ছোট ছোট লেচি কেটে নেব।
তিনটে লেচি কেটে নেওয়ার পর আমি একটা লেচি নিয়ে নেব আর বেলন চাকির মধ্যে দিয়ে হালকা হাতে এটা বেলে নিতে হবে। তো যেহেতু সুজি দিয়ে বানানো এটা, সেজন্য সাইডটা ফেটে যেতে পারে, তো ওটা দিয়ে কোনো অসুবিধা হবে না। আমি একটা ছোট বাটি নিয়ে নেব আর বাটির দিয়ে এর মধ্যে দিয়ে এইভাবে আমি গোল মতো করে কেটে নেব লুচির মতো। আর বাকিগুলো রেখে দেবো, এটা দিয়ে আমি পরে বানাবো। এর মধ্যে দিয়ে দিলাম খোয়া ক্ষীর। আমি খোয়া ক্ষীরটা একটু গ্রেট করে রেখেছিলাম। তারপরে আমি লুচির মধ্যে দিয়ে আমি এটাকে মুখটাকে ভালো করে বন্ধ করে নিচ্ছি। আর মুখটা বন্ধ করে নেওয়ার পর আমি এটাকে একটু ডিজাইন করে নেব যাতে দেখতে সুন্দর লাগে। তো এইভাবেও বানানো যেতে পারে, তো একটু দেখতে সুন্দর লাগবে সেই জন্য আমি একটু ডিজাইন করে এটা মুখটাকে বন্ধ করে দিচ্ছি। তো দেখুন এইভাবে আমি বানিয়ে নিলাম। তো আরেকটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আবার আমি একটু সুজি নিয়ে ওটাকে আবার একটু বেলন চাকির মধ্যে নিয়ে একটু বেলে নিচ্ছি। এরপর ওই বাটিটা দিয়েই আমি আবার একটু গোল লুচির মতো কেটে নেব। আর কেটে নেওয়ার পর আমি আবার ওর মধ্যে 2 চামচ খোয়া ক্ষীর দিয়ে এটাকে ভাঁজ করে মুখটা বন্ধ করে নেব। তো একটা পুলির মতো বানিয়ে নিতে হবে। তারপরে একটু ভালো করে মুখটা বন্ধ করে নেওয়ার পর আবার একটু ডিজাইন মতো করে নেব যাতে দেখতে সুন্দর লাগে। তো এইভাবেই আমি সবকটা বানিয়ে রেখে দিচ্ছি। তো দেখুন আমি সবকটা বানিয়ে নিলাম এইভাবে। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছিলাম গ্যাসের উপরে, আর সাদা তেল দিয়ে আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছি। আর তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি পুলিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে উল্টে পাল্টে দুই পিঠই লাল করে ভেজে নেব। তো এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে দিলে আবার পুলিগুলো পুড়ে যেতে পারে। তো একদিকটা ভালোভাবে ভাজা হলে তখন আমি আস্তে আস্তে এটাকে উল্টাবো। তো দেখুন বন্ধুরা, একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেব। একদিকটা ভালোভাবে ভাজা হলে তখন এটাকে উল্টে দেব। তো এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে।
তো দেখুন সবকটা ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে প্লেটের মধ্যে তুলে রাখছি। আর সবকটা ভেজে নেওয়ার পর তারপরে আমি এটা রসের মধ্যে দেব, এখনই দেব না, একসাথে পরে আমি রসের মধ্যে দিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর লাগছে। এটা না এমনিও খেতে ভালো লাগে জানেন তো, এমনিও খাওয়া যেতে পারে। তো আবার আমি তিনটে ভেজে নিলাম। এইভাবে আমি সবকটা ভেজে নিচ্ছি। আবার ওই তেলের মধ্যে যে কটা বাকি আছে ওইগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে, আর উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এবার আমি সবকটা পুলি এইভাবে রসের মধ্যে দিয়ে দিলাম। এবার রসের মধ্যে দেওয়ার পর উপর থেকে আমি আবার একটু রস ছড়িয়ে দেব, যাতে সবকটা পুলির মধ্যে রস ঢোকে। আর এটাকে আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দেব। তারপরে আমি 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি খুলে। তো দেখুন 10 মিনিট পর আমি খুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখতে দারুণ টেস্টি হয় খেতে বন্ধুরা, আপনারা একবার হলেও এটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে সবার। ছোট বড় সবাই একদম খুবই চেয়ে চেয়ে খাবে, সবার খুব পছন্দ হবে। তো এই পুলিটা যখন তখন বানানো যেতে পারে, কত সহজে হয়ে গেল দেখলেন তো। উপর থেকে আমি একটু রস ছড়িয়ে দিচ্ছি। আবার আমি একটু কেটে আপনাদের দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। দেখুন উপর থেকে আমি রস দিয়ে দিচ্ছি, আর খুবই টেস্টি হয় খেতে বন্ধুরা। রসটা দেওয়ার পর আমি একটু কেটে আপনাদের দেখাচ্ছি যে উপরটা কি একদম মুচমুচে থাকে আর ভেতরেও রস ঢুকে যায়, আর ভেতরটাও খুব নরম হয়, তো খুবই ভালো হয় খেতে। তো দেখুন বন্ধুরা, আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়। একবারে আপনারা 3-4টে করে খেয়ে নিতে পারবেন, এতটাই ভালো হয় খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন recipe নিয়ে। আজকের মতো আসছি। Thank you.